AirPods Pro second generation Dubai original 100% 750 টাকা।
ওকে, 750 টাকা offer price.
আগের ভিডিওতে A9 Pro ফোনের 22টা ফিচার্স কন্ট্রোল করতে পারবেন।
A9 Pro, ওকে,
হকো অরিজিনাল EW61, EW61 এক চার্জে আপনার T29 Pro 6 মাসের অফিসিয়াল অর্ডার করে 8 জিবি লাইট ইয়ারবাসটা দেখেন, এটা হলো আপনার 8 জিবি লাইট সহকারে অসাধারণ।
হোকো 61, এটা কিন্তু অসাধারণ। T29 Pro, ওকে, আর এওয়াই ব্র্যান্ডের। আচ্ছা, EQ,
EQ 10 Plus আপনার ডিসপ্লে সহকারে কত পার্সেন্ট চার্জ আছে না আছে দেখতে পারবেন। 7 ঘন্টা করে আপনার টোটাল 28 ঘন্টা শুনতে পারবেন।
ওরে কোথা L58,
L58 ANC 100% কাজ করবে। আর ফোন দেওয়া, ফোন রিসিভ করা, কি করতে চাচ্ছেন ফোনের ডায়াল সব কিছু করতে পারবেন।
ফোনের কাছ থেকে শুরু করে
AirPods Pro 4 generation
মানে জেনারেশনটা বেশি, দামটা কিন্তু কম পড়বে।
USA ভেরিয়েন্টে N13U, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন।
USA variant,
এক চার্জে 20 থেকে 24 ঘন্টা চলবে, এক চার্জে 120 ঘন্টা, 120 ঘন্টা আপনার মেমোরি ব্যবহার করতে পারলাম।
এক চার্জে 120 ঘন্টা,
এক চার্জে 220 ঘন্টা, 220 ঘন্টা কত পার্সেন্ট চার্জ আছে না আছে ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন।
এক চার্জে 220 ঘন্টা।
100% ANC কাজ করবে।
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি কিন্তু এয়ারবাডসের ভিডিও নিয়ে। হেডফোন, নিকবেন, এয়ারবাডস, AirPods এগুলো দেখাবো। যারা কিনে চাচ্ছেন যে বাজারের ভিতরে সেরা সেরা ব্র্যান্ডের যে এয়ারবাডস এয়ারপডগুলো রয়েছে নিতে চান, একদম কিন্তু তাদের জন্য স্পেশাল কিছু এয়ারবাডস রয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এগুলো ডিসপ্লে সহ এয়ারবাডস পেয়ে যাচ্ছেন, RGB lighting সহ এয়ারবাডস পেয়ে যাচ্ছেন। এরকম কিছু এয়ারবাডস দেখাবো একেবারে কম দামে বেস্ট প্রাইসে বেস্ট, যেগুলো হোকো এওয়াই ব্র্যান্ডের প্রোডাক্ট, অ্যাপেলের ক্লোন যেগুলো আছে, অ্যাপেলের ক্লোন এগুলো পেয়ে যাবেন একদম কম দামে। ভালো বাজারে ভালো একটা এয়ারবাডস কিনে চাচ্ছেন তাদের জন্য হলো স্পেশাল ভিডিওটি কন্টিনিউ দেখুন, তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু 350 টাকা শুরু করে আপনার 1000, 1200, 1500, 2000, 5000 টাকা পর্যন্ত অ্যাডভান্স পাওয়া যাবে। একেবারে চমৎকার প্রাইস থাকবে, ধামাকা প্রাইস থাকবে। মিজান ভাইয়ের সাথে রয়েছে। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো আপনার শপে আসলাম, এটা হলো মিস্টার স্মার্ট গ্যালারি। আপনারা এখানে আসলে কিন্তু সবসময় এইভাবে চক করা এয়ারবাডস রয়েছে, পাশাপাশি এই দেখতে পাচ্ছি ঘড়ি রয়েছে, ঘড়ি নিতে পারবেন, স্মার্ট ওয়াচ নিতে পারবেন।
পারবেন
ঠিক আছে, তো এগুলো প্রাইস জানবো। শুরু তো 450 থেকে শুরু হবে, তো বুঝতে পারছেন খুব চমৎকার ভালো কোয়ালিটির এয়ারবাডসগুলো পাবেন আজকে ভিডিওটি।
450 টাকা, 300 হবে।
ভিডিও কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। কত না বাড়া শুরু করা যাক। শুরুতে কি দেখবো আমরা?
ভাই প্রথমে যারা যে কম বাজেটের মধ্যে নিতে তাদের জন্য অনেক সময় আলট্রাপডস প্রো 8 জিবি লাইট সহকারে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই এয়ারবাডসটা।
আলট্রাপডস প্রো, ওয়াও, একের ভিতরে সব।
এটা আপনার ফোনের সাথে কানেক্ট করে গান শুনতে পারবেন, মিউজিক সব কিছু শুনতে পারবেন, কথা বলতে পারবেন, সব কিছুই। আর এটা হলো 8 জিবি লাইট সহ, এটা হলো 8 জিবি লাইট সহকারে।
আচ্ছা, তো এটা কত দেবেন প্রাইস?
আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র 450 টাকা, 450 টাকা।
ওকে, 450 টাকা।
এরপর যারা চাচ্ছে আর একটু কোয়ালিটিফুল লাগবে তাদের জন্য নিয়ে আসলাম M10
M10 100% original,
অরিজিনালটা। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে 700 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
ভাই ইয়ারফোন নিয়ে আসলাম আপনার AirPods Pro second generation Dubai original 100% ANC সহকারে আপনার টাইপ সি, আপনার দুবাই অরিজিনাল আর পপ আপ সাউন্ড সহকারে,
ওকে ওকে, এনসি সহ এটা। ওকে, পপ আপ সাউন্ড। আচ্ছা,
এটা থাকবে অফার প্রাইসে। সবাই বিক্রি করে 1200 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা অফার প্রাইস।
আগের ভিডিওতে 90 টাকা, আজকে অফার প্রাইসে দিলাম মাত্র 750 টাকা।
আচ্ছা, ওকে,
ব্ল্যাক কালারটা যদি কেউ নিতে চায় ব্ল্যাক কালারটা পড়বে 850 টাকা, 850।
850, দুইটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট।
যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। ভাই এরপর যারা হচ্ছে যে ডিসপ্লে সহকারে নিবে তাদের জন্য নিয়ে আসলাম A9 Pro। A9 Pro ফোনের 22টা ফিচার্স কন্ট্রোল করতে পারবেন, ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু এটার মাধ্যমে করতে পারবেন, মিউজিক শোনা আপনার সব কিছু করতে পারবেন।
A9 Pro, ওকে,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1150 টাকা।
1150,
হোয়াইট কালার পড়বে 1150, ব্ল্যাক কালার পড়বে 1250, 1250।
1250, white and black.
যার যেটা লাগে Quality full লাগবে তাদের জন্য নিলাম Hoco original EW61, EW61, এক চার্জে আপনার 7 ঘন্টা অনায়াসে যাবে।
Hoco Hoco 61, এটা কিন্তু অসাধারণ সেই ভাই,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে সবাই বিক্রি করে 1500 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1200 টাকায়।
অসাধারণ। আপনার ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সব কিছু পাবেন, চমৎকার।
সাউন্ড কোয়ালিটি সব কিছু। আর এটা থাকবে আপনার মাত্র 1150 টাকা অফার প্রাইস, অফার প্রাইসে।
1150 টাকায়। আচ্ছা ঠিক আছে।
ভাই এরপর যারা চাচ্ছে আর একটু কোয়ালিটি ফুল লাগবে তাদের জন্য নিলাম T29 Pro, 6 মাসের অফিসিয়াল অর্ডার করে 8 জিবি লাইট সহকারে যারা নিতে চাচ্ছেন তার ইয়ারবাসটাই দেখেন, এটা হলো আপনার 8 জিবি লাইট সহকারে অসাধারণ একটা ব্লুটুথ হেডফোন।
T29 Pro, ওকে, এওয়াই ব্র্যান্ডের, আর এওয়াই ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ও চমৎকার কিন্তু, কালার চেঞ্জ হয়।
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে সবাই বিক্রি করে 1600 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1450 টাকা।
1450 টাকা।
1450 টাকা পেয়ে যাবেন আপনার এওয়াই ব্র্যান্ডের আপনার T29 Pro।
দেখুন খুব চমৎকার কিন্তু, একদম স্মুথ।
আর এটা সাউন্ড কোয়ালিটি আপনার গেমিং এর জন্য বেস্ট হবে আপনার এই ইয়ারবাস। বা এরপর যারা তাদের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা, যে গেমিং করেন তার জন্য এওয়াই নিতে পারেন, ঠিক আছে।
বা এরপর যারা আর একটু কোয়ালিটিফুল লাগবে তাদের জন্য হকো EQ10 plus।
EQ,
EQ10 plus আপনার ডিসপ্লে সহকারে কত পার্সেন্ট চার্জ আছে না আছে দেখতে পারবেন, 7 ঘন্টা করে আপনার টোটাল 28 ঘন্টা শুনতে পারবেন।
ওরে কোথাও 28 ঘন্টা ব্যাকআপ,
চার্জিং ব্যাকআপের জন্য আপনার টেনশনই করতে হবে না। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে সবাই বিক্রি করে 1800 2000 টাকা, আমরা অফার প্রাইসে দেবো 1550 টাকা।
1550,
1550 টাকা হকো আপনার EQ10 plus, 10 plus.
EQ 10 plus, ওকে,
বা এরপর যারা যাচ্ছে আপনার ডিসপ্লে সহকারে 25 সালে ভাইরাল প্রোডাক্ট নিবে তাদের জন্য L58, ANC NC 100% কাজ করবে আপনার টাচ সহকারে, আপনার ফোন দেওয়া ফোন রিসিভ করা কি করতে চাচ্ছেন সব কিছু আপনার এটার মাধ্যমে করতে পারবেন।
L58। মানে আপনি এখানে ফোনের কাছ থেকে শুরু করে
ফোনের ডায়াল সব কিছু করতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া ফোন রিসিভ করা, নিজের ওয়ালপেপার সেট করা, আপনার লোকেশন ট্র্যাক করা সব কিছু করতে পারবেন, স্মার্ট ওয়াচের কাজ সব কিছু করতে পারবেন।
মাল্টি একের ভিতরে মাল্টি সব কিছু আছে, ঠিক আছে। এটা L58, price দিবেন?
আর এটা থাকবে L58। আর এটা সবাই বিক্রি করে ভাই 2200 টাকা, আমরা অফার প্রাইস দেবো মাত্র 1500 টাকা। হোয়াইট কালার 1500, ব্ল্যাক কালার পড়বে মাত্র 1600 টাকা।
ওকে ঠিক আছে, চমৎকার।
যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। ভাই এরপর যারা হচ্ছে যে আপনার AirPods Pro 100% ANC NC লাগবে তাদের জন্য নিশ্চয় আপনার ANC NC 100% Vietnam Dubai দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন।
Vietnam Dubai দুইটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
এটা হলো আপনার
দুইটা কিন্তু আপনার ANC 100% কাজ করবে।
100% কাজ করবে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1750 টাকা, 1750 টাকা।
আচ্ছা আচ্ছা, 1750 টাকা, ঠিক আছে, চমৎকার কিন্তু।
যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। ভাই এরপর যারা চাচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে AirPods Pro 4 generation
ওকে, এরপরে মানে জেনারেশনটা বেশি, দামটা কিন্তু কম পড়বে।
USA ভেরিয়েন্টের।
ইউএসএ ভেরিয়েন্ট এটা, ওকে,
আর এটা সবাই বিক্রি করে 3200 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, ঠিক আছে।
ভাই এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে আপনার ব্লুটুথ হেডফোন লাগবে তাদের জন্য নিয়ে আপনার JBL 881A।
ওকে,
আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র 800 টাকায়, 800 টাকা।
800 টাকায়, ঠিক আছে।
এরপর নিয়ে আসলে আপনার উইশি ব্র্যান্ডের নিকবেন, যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে তাদের জন্য বেস্ট হবে উইশি ব্র্যান্ডের N30, N30 new. যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন, এক চার্জে 20 থেকে 24 ঘন্টা চলবে। অফার প্রাইস আজকে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা, কমায় দেন, 50 টাকা কমায় দেন,
ভাই আগের ভিডিওতে ছিল 1100 টাকা, যান ভাই আপনার ভিডিও ফলোকে 950 টাকায় দিয়ে দেন, 950 টাকা।
950 টাকা করে, ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম হক অরিজিনাল S70, এক চার্জে 80 ঘন্টা, 80 ঘন্টা।
ES70, 80 ঘন্টা।
সবাই এটা 1500-1700 টাকা বিক্রি করে, আমরা অফার প্রাইসে দেবো আপনার ভিডিও ফলোকে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
ওকে, 1000 টাকা।
আগের ভিডিওতে ছিল 1100 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম। আসলে আপনার ডিকম গেমিং নিকবেন যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
ডিকম
এটা আগের ভিডিওতে ছিল 1250 টাকা, আজকে থাকবে মাত্র 1150 টাকা, 1150 আপনার ডিকমে।
1150।
এরপর যারা চাচ্ছেন চার্জ ব্যাকআপ বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম এক চার্জে 120 ঘন্টা, 120 ঘন্টা আপনার মেমোরি ব্যবহার করতে পারবেন।
এক চার্জে 120 ঘন্টা,
ডিসপ্লে আছে কত পার্সেন্ট চার্জ আছে না আছে এটার মাধ্যমে দেখতে পারবেন। এটা থাকবে আপনার অফার প্রাইসে, আগের ভিডিওতে ছিল 1250, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 1150 টাকা, 1150।
1150।
যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন ভাই। এরপর যারা চাচ্ছেন চার্জ ব্যাকআপ আর একটু বেশি লাগবে তাদের জন্য হচ্ছে হকো W35 Max, হকো আপনার ব্লুটুথ হেডফোন, আর এক চার্জে আপনার 90 ঘন্টা চলবে, 90 ঘন্টা।
ঠিক আছে। হকো, এটা কি হেডফোন? এক চার্জে 90 ঘন্টা ইউজের টাইম।
আপনি চাইলে আপনার চার্জ ছাড়া ব্যবহার করতে পারবেন আলাদা কেবল লাগাইয়া।
ঠিক আছে। কেবল আছে
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র 1450 টাকা, 1450 ভাই।
1450,
এরপর নিয়ে আসলাম এক চার্জে 220 ঘন্টা, 220 ঘন্টা কত পার্সেন্ট চার্জ আছে না আছে ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন, 100% ENC কাজ করবে।
এক চার্জে 220 ঘন্টা।
আর এটা আপনার 5টা ভয়েসও চেঞ্জ করতে পারবেন, 1100 mAh এর ব্যাটারি।
ওকে,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা 1800 2000, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1450 টাকা, 1450 টাকা পেয়ে যাবেন আপনার 220 ঘন্টা চার্জিং ব্যাকআপ ভাই।
1450 টাকা।
এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে আপনার পাওয়ার ব্যাংক লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার ইয়াওয়ে ব্র্যান্ডের আপনার 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 1100 টাকা পাওয়ার ব্যাংক।
আচ্ছা ঠিক আছে। পাওয়ার ব্যাংক চাই যারা তাদের জন্য, অনেকে কমেন্টস করে পাওয়ার ব্যাংক আছে কিনা। পাওয়ার ব্যাংক
এটার মডেল হলো P5K আর এটা হলো আপনার P10K, 22.5 ওয়াটের একটা ফাস্টেস্ট চার্জার যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
P10K।
এটা হলো আপনার অফার প্রাইসে মাত্র 1300 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
কিন্তু।
যারা চাচ্ছেন অফিসে আসতে অবশ্যই আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা dhaka মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় 35 নম্বর হল। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে থাকি, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।